আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন আরও একটি blog নিয়ে। তো আজকের ব্লগটা আমি সাজিয়েছি প্রতিদিনের কাজকর্ম নিয়ে। তো ফার্স্টেই এটা দেখছেন একটা পাতা টাইপের আমি বেটে নিয়েছি। তো এটা হচ্ছে নিম পাতা। তো নিম পাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে প্রথমে বেটে তারপর আবার পাটায় বেটে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ডের সাহায্যে এটা বাটিয়ে নিয়েছি। তো নিম পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। এর জন্য আমি নিম পাতাটা এনে এভাবে বেটে নিয়েছি আর ছোট ছোট বল আকৃতি করে এটা বানিয়ে নিচ্ছি, যেটাকে আসলে বলা হয় নিম পাতার বড়ি বা ট্যাবলেট। তো ওই টাইপের বানিয়ে নিচ্ছি। আরেকটা বিষয় শেয়ার করে, এই নিম পাতাটা কোথা থেকে আনা হয়েছে জানেন? আমরা যে পিকনিকে গিয়েছিলাম ওইখান থেকে নিম পাতাটা এনেছিলাম। তো এখানে তো অনেক সময় অনেকক্ষণ বসেই ছিলাম, তো তখন আমরা এই পাতাটা ছিঁড়ে ওইখান থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, একটা কিছু তো নিয়ে আসা হয়েছে পিকনিক স্পট থেকে। তো নিম পাতাটা কিন্তু সকালে আমরা খালি পেটে খাই। তো এটা কিন্তু কয়েকদিন আগে শুট করা ছিল এই ভিডিওটা, আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়েছে। তো এক একটা বল বানাতে একটু ভালোই সময় লেগেছে। তো কি আর করার, ফ্যামিলির জন্য অনেক সময় একটু সময় তো ব্যয় করতেই হয়। বানানোর পর এটা আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো শুকানোর পরে একেবারে ছোট ছোট বল হয়ে গিয়েছিল। তারপর একটা আমি এয়ারটাইট বক্সে এটা সংরক্ষণ করেছিলাম। তো এর পরের দিন বাসায় হাঁস নিয়ে আসা হয়েছে। আর যেহেতু শীতকাল আসছে, তো আমাদের বাসায় এখন প্রায়ই হাঁস খাওয়া হবে। যারা আমার কুকিং চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা কিন্তু জানেন যে আমার বাসায় প্রায়ই হাঁস খাওয়া হয়। আর হাঁসের রেসিপিও কিন্তু অলরেডি আমার ওই চ্যানেলে দেয়া আছে, আপনারা কিন্তু রেসিপিগুলো ফলো করতে পারেন। তো যাই হোক, হাঁসটা একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এখন উপরে পশমগুলো ছিঁড়ে নেব। তো অফ ক্যামেরায় আমি এটা পরিষ্কার করে নিয়েছি। আর যারা হাঁস খান তারা কিন্তু জানেন যে উপরে চামড়াটাই কিন্তু আসল মজা। তো একটু কিন্তু কষ্ট করতেই হয়, কিছু করার নেই। তো এখন যতটুকু বাছার তো বেছে নিয়েছি। এখন যদি উপরে কোনো পশম থেকে থাকে তাহলে ওইটা আমি চুলার তাপে বা চুলার আগুনে ছেঁকে নিচ্ছি বা হালকা করে পুড়িয়ে নিচ্ছি। এতে করে আর কোনো ধরনের পশম থাকবে না। তাছাড়া দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে পরিষ্কার করে এটা বেছে নিয়েছি। তো আজকে থাম্বনেইলে যেহেতু বলেইছি যে আজকে আপনাদের সাথে পুরো একটি হাঁস কাটার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়াল রেসিপি না, এটা হচ্ছে একটা টেকনিক বা আমি যেভাবে কাটি হাঁসটা ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তো হাঁস কিন্তু কাটতে গেলে একটু সাবধানতা অবলম্বন করেই কাটা উচিত, কারণ যদি বাড়তি হাঁস হয় তাহলে কিন্তু হাঁসের হাড়গুলো অনেক শক্ত থাকে। তো একটু সাবধানতা অবলম্বন করেই কাটতে হয়। তো হাঁসের কিন্তু মাঝ বরাবর উপরে পিঠের অংশ থেকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, তারপর রানের পিসগুলো কেটে নিচ্ছি। যারা কাটতে পারেন না তারা কিন্তু একটু চেষ্টা করলেই কাটতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন যে আমি কিভাবে হাঁসটা কেটে নিচ্ছি।
দেখতে দেখতে আমি হাঁসটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হাঁসগুলো অবশ্যই ছোট ছোট টুকরো করে নেবেন, তাহলে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। তো এটা ধুয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি রান্নাটা সেরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এর লুকটা কতটা সুন্দর এসেছে। তো হাঁস রান্নার ফুল ভিডিওটা শেয়ার করলাম না, কারণ আপনারা কুকিং চ্যানেলে এই রেসিপিটা পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে লিংক আমি দিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ আমার বাসায় প্রায়ই হাঁস রান্না হয়, বা যে কোনো সময় কোনো টাইম টেবিল নাই, যখনই খাবার মন চায় তখনই কিন্তু ভালো মন্দ রান্না করা হয়। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা এত ভালো মজাদার খাবার বা রিজিক আমাদের জন্য রেখেছেন। তো যাই হোক, হাঁসের সাথে খাওয়ার জন্য রান্না করেছিলাম পোলাও। তো সাদা পোলাও দিয়ে হাসের মাংস ভুনাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আর ইদানিং আমাদের এখানে খুবই গ্যাসের প্রবলেম করছে, চুলায় গ্যাস একেবারেই থাকে না। অর্ধেক রান্না চুলায় করেছি আর অর্ধেক রান্না ইন্ডাকশন চুলায় করেছি। পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল। তো এই তো আমার প্লেটিং। এখানে আমি জলপাই আর পেঁয়াজের কুচির আচার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাসের মাংস ভুনাটা। তো একেবারে নিয়েছি, ছেলেকেও একসাথে খাওয়াবো এজন্য। তো বিকেলের দিকে আবার আমি এখানে নিয়ে নিয়েছি লাউ। তো লাউ দিয়ে কিন্তু সবজি রান্না করিনি, লাউ দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছিলাম। তো এটাও আমি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, এটা আসলে আমার কুকিং চ্যানেলের জন্য আমি তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে ফুল রেসিপিটা আমি ব্লগিং চ্যানেলও দিতে পারি, তাহলে কমেন্টস করে জানাবেন। তো একটা গ্রেটারের সাহায্যে লাউটা আমি একেবারে মিহি কুচি করে কেটে নিয়েছি বা গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে কাজ করতে গেলে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো লাউটা আমি অনেক সময় ধরেই গ্রেট করে নিয়েছি। অ্যাকচুয়ালি অনেক সময় না, খুব দ্রুতই হয়ে গিয়েছিল। তো এদিকে আমার ছেলেও আমাকে একটু হেল্প করতে এসেছিল। তো আসলে ঘরে কোনো কিছু করতে গেলে সবাই মিলে যখন করা হয় তখন কিন্তু মনে হয় একটুখানি কাজ করে দিলেও যে অনেকটা হেল্প হয়েছে এরকম। তো লাউ সবগুলো আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মিহি কুচি হয়েছে। আর এই ডেজার্টটা খুবই মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন।
তো এটা হচ্ছে লাউ দুধের সেমাই বা লাউ দুধ রেসিপি। এটি খেতে অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু ফুল রেসিপিটা আমার কুকিং চ্যানেলে পেয়ে যাবেন। এদিকে সন্ধ্যায় বাসায় গেস্ট এসেছিল, তাদের জন্য আবার chicken fry করেছি। অনেকেই বলবেন যে একদিনে এত ধরনের খাওয়া দাওয়া, কিছুই করার নাই আসলে। আসলে বাসায় এত ধরনেরই খাওয়া দাওয়া হয়, সবসময় তো আর ভিডিও করা হয় না। যারা সবসময় আমার কুকিং চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা কিন্তু জাস্ট দুই একটা রেসিপি আপনারা দেখেন বা আমি শেয়ার করি। সব রেসিপি কিন্তু শেয়ার করা হয় না, বা পুরো দিন কি করা হয় ওগুলো কিন্তু শেয়ার করা হয় না। তো যাই হোক, chicken ফ্রাইটাও খুবই মজা হয়েছিল, একেবারে ক্রিস্পি হয়েছিল। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। প্রতিনিয়তই আমি blog দেওয়ার চেষ্টা করব, সেই জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা অবশ্যই কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।